নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বিয়ের কনে কখন থেকে ওই গায়ে হলুদের সাজে রেডি হয়ে দাঁড়িয়ে আছে, কয়েকটা ফটোশ্যুট করবে বলে। আপনারা তো আগের ভিডিওতে দেখেই নিয়েছেন যে বনু কখন থেকে রেডি হয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু ক্যামেরা ভাই একটু আসতে দেরি করেছে। তো আমরা ভাবলাম যে ঠিক আছে, যদি বেশি দেরি হয়ে যায় তাহলে আমরা মোবাইল দিয়েই ছবি তুলে নেব। তখন দেখি না, আমরা আমাদের কাজ করতে করতে ভাইটা চলে এসেছে। আর এখন ওই বোনকে নিয়ে চলে এসেছি ওই গায়ে হলুদের সাজে কয়েকটা ফটোশ্যুট করতে। আগের থেকেই কেমন কেমন ফটো তুলবো, কী করব না করব সব মোবাইলে ঘাটাঘাটি করে দেখে রেখেছিলাম যে এইভাবে এইভাবে ছবি তুলবো। আর না হলে তো আমাদের নর্মালি একই পোজ, শুধু দাঁড়িয়ে আর বসে। আর মোবাইলে দেখি মানুষ কত সুন্দর সুন্দর ছবি তোলে, সেগুলো দেখে একটু আগে থেকে ভেবে রেখেছিলাম যে এইভাবে ছবিগুলো তুলবো। তো বোন ওইদিকে ছবি তুলতে তুলতে হাঁপিয়ে যাচ্ছে, কিন্তু হাঁপাতে চলবে না, এখনও আরও অনেক ছবি তোলার বাকি। এখনও তো বিয়ে বৌভাত আরও কত কী বাকি, ছবি তো তুলতেই হবে। বিয়ের কনেকে যদি গায়ে হলুদের সাজটা একটু আলাদা রকম সাজানো যায় সবার থেকে, তাহলে কিন্তু দেখতে বেশ ভালো লাগে। নয়তো সবাই ওই হলুদ শাড়ি, তখন আর বোঝা যায় না যে কনেকে আর আত্মীয় স্বজনকে, কারণ সবাই তো ওই গায়ে হলুদে হলুদ শাড়ি পরে। তাই বনুর সাজটা একটু আলাদা করা হয়েছে, সাদার মধ্যে লাল পাড় আর ওই ফুলের জুয়েলারি, বেশ কিন্তু ভালো লাগছে। সাজটা সিম্পল হলেও কিন্তু দেখতে খুব ভালো লাগছে। বাড়িতে ফটো মটো শ্যুট করে এবার চলে এসেছি একটা কাঁঠাল বাগানে ফটোশ্যুট করাতে। আর এখানেও কিন্তু ছবিগুলো বেশ ভালো আসছিল। এবার বাড়ি থেকে ডাক পড়েছে যে বৃদ্ধিশ্রাদ্ধ হচ্ছে, সেখানে বিয়ের কনেকে নিয়ে যেতে হবে। তাই আমি আর বনু তাড়াতাড়ি বাড়ি চলে আসলাম। আর এসে দেখি বৃদ্ধিশ্রাদ্ধ শেষও হয়ে গেছে, আর এখানে প্রণাম করতে হবে। আর এই যে আমার জেঠু দাঁড়িয়ে আছে সাদা ধুতি পরে, জেঠুই বৃদ্ধিশ্রাদ্ধটা করেছে। আর এবার বোনকে এখানে প্রণাম করিয়ে তাকে তাড়াতাড়ি ছেড়ে দিতে হবে, কারণ মেকআপ আর্টিস্ট চলে এসছে, সে সাজতে বসবে, আমিও তার কাছেই সাজবো। কিন্তু বনুর সাজাটা হয়ে যাওয়ার পর, বনুর সাজতে সাজতে মোটামুটি 2-2.5 ঘন্টা সময় লাগবে। আর আমরা এদিকে গিয়ে জলটা ভরে নিয়ে আসি। জল ভরতে যেখানে যাচ্ছি সেখানটা অনেকটাই দূর, নদীটা মানে শর্টকাট যদি যাওয়া যায় তাড়াতাড়ি হয়, কিন্তু আমরা তো ওই রাস্তা দিয়ে ঘুরে ঘুরে যাব বাজনা নিয়ে, সেই জন্য একটু সময়টা বেশি লাগবে, ওই 2-2.5 ঘন্টা লাগবে। আর যতটুকু যেতে পারি যাব, নাহলে বনুকে বলে গেছি যে তোর যদি সাজা হয়ে যায় আমাকে ফোন করিস, আমি চলে আসব। ছেলের বাড়ি আর মেয়ের বাড়ি একসঙ্গে বেরিয়েছি জল ভরতে। আর জল ভরাতে যত লোক হয় ততই বেশি ভালো লাগে। বিয়ে বাড়িতে এসে জলটাই যদি না ভরি তাহলে তো মনেই হবে না যে বিয়ে বাড়ি এসেছি। বিয়ে বাড়ির যত আনন্দ সব জল ভরা আর বাসি বিয়াতে, এ দুটোতেই যা আনন্দ হয়, সবাই মিলে একসাথে হই হুল্লোড় করতে করতে জল আনা, এটা যে কী আনন্দ বলে বোঝানো যায় না। তো এখন ওই ঠাকুরের এখানে চলে এসেছি আশীর্বাদ নিতে।
জল ভরতে যাওয়ার সময় যেখানে যেখানে মন্দির পড়বে সেই মন্দিরের ঠাকুরকে পুজো দিয়ে দিয়ে যেতে হবে। তো ঠাকুরের আশীর্বাদে যেন সব ভালোভাবে হয়ে যায়। আর দেখুন সবাইকে কত সুন্দর লাগছে, কেউ লাল শাড়ি পরেছে, কেউ হলুদ শাড়ি পরেছে, আর দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। আর আমি হলুদ শাড়ি পরেছি, আগের থেকেই ভেবে রেখেছি বনুর জল ভরাতে হলুদ শাড়ি পরবো। সকালে একবারে পরে নিয়েছি, কারণ বারবার আর পরা হবে না, সময় যেইভাবে দৌড়াচ্ছে। নদীর কাছাকাছি চলে এসেছি, আর এইবার জেঠিকে ধরেছি নাচ করার জন্য। আর জেঠির পাশে যে আরেকজন নাচ করছে সে আমার হচ্ছে পিসতুতো বোন, তার সাথে অনেক বছর পরে দেখা, বিয়ের পরে তার দেখাই হয়নি। আর বিয়ে বাড়িতেই কিন্তু এটা হয়, কত মানুষের সঙ্গে দেখা হয় যাদের সঙ্গে এমনিতে সময় দেখা যায় না, কিন্তু বিয়ে বাড়ি হলেই তখন তাদের সাথে দেখা সাক্ষাৎ হয়। তো এখন এক এক করে নামা হচ্ছে নদীর ঘাটে যাওয়ার জন্য। এদিকে আবার বনু ফোন করছে বাড়িতে যাওয়ার জন্য, কারণ ওর হচ্ছে সাজা শেষ, এবার আমাকে সাজাবে, সেই জন্য আমি এখন বাড়ি চলে যাব। আর তারা জল ভরে আজ ধীরে সুস্থে আসুক, আমি এবার বাড়ি যাই। তাহলে চলুন ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার। আর যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।